স্পটগুলোর ওপরে আমি অরেঞ্জ কারেক্টারটা অ্যাপ্লাই করে নিয়েছি। এবার যে ইয়েলো কালারটা আছে ওপরের, এই ইয়েলো কালারটা দিয়ে আজকে আমি নিউট্রালাইজ করব। এই ব্রাউন মেকআপের যে কনসেপ্টটা আছে না, এটা হচ্ছে মানে লাটে মেকআপ বলো বা Espresso Makeup বলো, এই ব্রাউন মেকআপের যে কনসেপ্টটা আছে এটা সম্পূর্ণই ওয়েস্টার্ন স্টাইল, কিন্তু আমাদের ইন্ডিয়ান আউটফিটের সাথেও কিন্তু এই ব্রাউন মেকআপটা খুব ভালো যায় এবং এটা এখন ফ্যাশনে খুব ট্রেন্ডিংয়ে চলছে। তুমি পার্টি মেকআপ বলো বা ব্রাইডাল মেকআপের ক্ষেত্রেও কিন্তু ব্রাউন মেকআপ এখন ভীষণ ট্রেন্ডি। হ্যালো বন্ধুরা, পারফেক্ট you beauty চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। ভিডিও টাইটেলে তো তোমরা দেখেছোই, আজকে আমি ব্রাউন মেকআপেরই আরেকটা পার্ট দেখাবো যেটার নাম হলো Espresso Makeup. যারা ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো তাদের রিকোয়েস্ট করব তোমরা আগের দিনের এই লাটে মেকআপ বা ব্রাউন মেকআপের ভিডিওটা একবার দেখে নিও, তাহলে তোমাদের আজকের মেকআপটা বুঝতে অনেকটাই হেল্প হবে। লাটে মেকআপ এবং Espresso Makeup দুটোই কিন্তু কফি মেকআপ বা ব্রাউন মেকআপের পার্ট 1 পার্ট 2 এরকম বলতে পারো। লাটে মেকআপের সাথে এসপ্রেসো মেকআপের ডিফারেন্সটা হলো, লাটে মেকআপের কালারের ইন্টেন্সিটিটা একটু কম হয়, একটু ওয়েট লুক শিমার টাইপের একটা মানে খুব সুন্দর সাটল নিউট্রাল একটা মেকআপ লুক হয় লাটে মেকআপ। আর এসপ্রেসো মেকআপটা হলো একটু ডেপথ বেশি হয়, ইন্টেন্সিটি বেশি হয় কালারের, সাথে একটু বেশি স্মোকি টাইপের হয়। এসপ্রেসো মেকআপের কালার ইন্টেন্সিটি কতটা বেশি হয়, মানে ব্রাউন কালারটা কতটা ডার্ক হবে, সেটার একটা এক্সাম্পল আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার কাছে এক্স্যাক্ট এক্সপ্রেসো কালারের লিপস্টিক আছে, আমি সেটাই তোমাদের দেখাচ্ছি। এতটা ইন্টেন্সিটি হবে, কালারের ইন্টেন্সিটি এতটা ডার্ক হবে আই মেকআপের বা লিপস্টিকের ক্ষেত্রে, ঠিক আছে। লাটে মেকআপে যেটা অনেকটাই হালকা ছিল, নিউট্রাল ছিল, কেমন? তাহলে চলো স্টার্ট করি, দেখি কেমন লুকটা আসে। তো মেকআপের স্টার্টিংয়ে আসবে ক্লিনজার, টোনার, ময়শ্চারাইজার। যারা আমার ভিডিও ফলো করো বা প্রথম থেকে যারা আমার ভিডিও দেখছো, তারা ক্লিনজার, টোনার, ময়শ্চারাইজার নিয়ে আশা করি আর কোনো কোয়েশ্চেন তোমাদের থাকবে না। যদি কোনো রকম কোয়ারি থাকে, কোনো রকম প্রশ্ন থাকে, তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি তোমাদের প্রোডাক্ট সাজেস্ট করে দেবো, কেমন? ফেসটা আমি ক্লিন করে নিয়েছি, এবার আমি টোনার অ্যাপ্লাই করবো। আমি একটা কিউকুম্বার টোনার অ্যাপ্লাই করছি। তোমরা যে কোনো অয়েলি স্কিনরা যে কোনো অয়েল কন্ট্রোল টোনার অ্যাপ্লাই করতে পারো, বা তোমরা ফেস ওয়াশ করার পরে কিন্তু আইস ম্যাসাজ, বরফ দিয়ে খুব ভালো করে ফেসটাকে ম্যাসাজ করে নিতে পারো। এতে পোর্সের মুখগুলোও কিন্তু বন্ধ হয়ে যায়, মেকআপের মানে কি বলবো, পোর্সের মুখগুলো বন্ধ হলে ফেসের শাইনটা অনেকটা বেড়ে যায়। তো আমি টোনারটা অ্যাপ্লাই করে নিয়েছি। টোনারটা ড্রাই হবে, 2-4 মিনিট ওয়েট করবে, টোনারটা পুরোপুরি অ্যাবজর্ব হয়ে যাবে, স্কিনে ভালো করে সেট হয়ে যাবে। তারপরে আমি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করব। যেহেতু আমার অয়েলি স্কিন, সেজন্য আমি ওয়াটার বেস ময়শ্চারাইজার অ্যাপ্লাই করছি। ক্লিনজার, টোনার, ময়শ্চারাইজার নিয়ে বা প্রাইমার নিয়েও যদি কোনো রকম প্রশ্ন থাকে তোমাদের, আমাকে তোমরা কমেন্টে জানিও, তোমাদেরকে আমি প্রোডাক্ট সাজেস্ট করে দেবো তোমাদের স্কিন অ্যাকর্ডিং, কেমন?
ময়শ্চারাইজার অ্যাপ্লাই করার 2 মিনিট ওয়েট করবে, ময়শ্চারাইজারটা স্কিনে ভালো করে সেট হয়ে যাবে। তারপরে আসবে প্রাইমার। আমি এখানে ইনসাইটের 3 in 1 এই জেল বেস প্রাইমারটা অ্যাপ্লাই করছি। এটা একটা সিলিকন বেস প্রাইমার, যেহেতু আমার অয়েলি স্কিন এবং কম্বিনেশন স্কিনের জন্য এই প্রাইমারটা কিন্তু ভীষণ ভালো। প্রাইমার অ্যাপ্লাই করার 1-2 মিনিট ওয়েট করবে, তারপরে নেক্সট স্টেপে আসবো। নেক্সট স্টেপ হলো কালার কারেকশন। আমার স্কিনে দেখো ছোটো ছোটো এখনও পিম্পলসের স্পটস আছে, সে কারণে আমি অরেঞ্জ কারেক্টারটা ফার্স্টে অ্যাপ্লাই করবো। আজকে আমি মাই গ্ল্যামের এই টোটাল মেকওভার এই প্যালেটটার থেকে এই অরেঞ্জ কারেক্টারটা অ্যাপ্লাই করব। এই প্যালেটটা আমি অনেকদিন হলো ইউজ করিনি, তাই ভাবলাম আজকে এটা ইউজ করি। তো যেখানে যেখানে আমার স্পটস আছে সেখানে সেখানে আমি অ্যাপ্লাই করছি। আমার স্পটগুলোর ওপরে আমি অরেঞ্জ কারেক্টারটা অ্যাপ্লাই করে নিয়েছি। এবার যে ইয়েলো কালারটা আছে ওপরের, এই ইয়েলো কালারটা দিয়ে আজকে আমি নিউট্রালাইজ করব। তোমরাও দেখো ইয়েলো কালারটা দিয়ে নিউট্রালাইজ করা যায় কিনা। এবার এই ড্যাম্প বিউটি ব্লেন্ডারটা দিয়ে আমি হালকা করে ব্লেন্ড করে দেবো। তাহলে দেখলে তোমরা মাই গ্ল্যামের এই টোটাল মেকওভার এই প্যালেটটা দিয়েই আমি অরেঞ্জ কালার কারেক্টরও অ্যাপ্লাই করেছি, সাথে আমি এটাকে নিউট্রালাইজও করেছি। খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে। আমি শেডটা বলিনি, আমার শেড হচ্ছে ক্যাপুচিনো। এটা ক্যাপুচিনো শেডটা আমি ইউজ করেছি। কালার কারেকশন করে নিয়েছি। এবার আমি এটাকে পাউডার লক করব। পাউডার লক করাটা কিন্তু ভীষণ দরকার। সামার বা মনসুন, এই বর্ষার দিনেও কিন্তু অয়েলি স্কিনের কন্ডিশন, অয়েলি স্কিন বা কম্বিনেশন স্কিনের কন্ডিশন কিন্তু খুব খারাপ থাকে। মানে একদিকে অয়েলও বেরোচ্ছে, সাথে একটা প্যাচ প্যাচে গরমের ওয়েদার, ঘামও হচ্ছে। সুতরাং oil control toner, oil control primer বা কালার কারেকশনের পরে একটা পাউডার লক করা, এই জিনিসগুলো কিন্তু, এই ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে, কেমন? তাহলেই মেকআপ কিন্তু লাস্টিং করবে। না হলে কিন্তু এই মানে এত হিউমিড, এই বর্ষার দিনটা ভীষণভাবে হিউমিড ওয়েদার হয়, মানে যেমন ঘাম বেরোচ্ছে তেমনই অয়েল বেরোচ্ছে। তো সেক্ষেত্রে মানে একটু কেয়ার নেওয়াটা দরকার মেকআপের ক্ষেত্রে। তো এবার আমি একটু পাউডার লক করে নেবো। লুজ পাউডার দিয়ে অল্প অল্প করে পাউডার নিয়ে যেখানে যেখানে আমি কনসিলারটা অ্যাপ্লাই করেছি সেখানে সেখানে এভাবে অল্প অল্প করে পাউডার নেব, নিয়ে সেখানে সেখানে এভাবে লক করে নেব।
জাস্ট স্কিনের মধ্যে বসিয়ে দেওয়া, বসিয়ে দেওয়া এভাবে। খুব বেশি পরিমাণ পাউডার নেবে না, কারণ এরপরেও আমি লিকুইড প্রোডাক্ট অ্যাপ্লাই করবো, ফাউন্ডেশন আছে, কনসিলার আছে, সেগুলো অ্যাপ্লাই করব। সুতরাং অল্প পরিমাণ পাউডার নিয়ে জাস্ট সেট করার জন্য। এবার আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করব। তোমরা তো চেনোই, নতুন করে আর কিছু বলার নেই। আমার শেড হচ্ছে 118। ফিটমির ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি আমি অল্প পরিমাণ। খুব হ্যাভি বেস কিন্তু হয় না, ঠিক আছে? মেকআপের বেস কিন্তু সবসময় মানে অতিরিক্ত হ্যাভি বেস করার প্রয়োজন হয় না। গরমের দিনে বিশেষ করে মানে এইরকম হিউমিড ওয়েদারে বা বর্ষার দিনে যদি তোমরা মেকআপ করতে চাও, মেকআপের বেসটা যত বেশি হালকা রাখবে, যত বেশি লাইট রাখবে, মানে যেটুকু না করলেই না। আমার স্কিনে যদি কোনো রকম স্পট না থাকতো তাহলে কালার কারেকশনের যে স্টেপটা আমি করলাম এটা কিন্তু কোনো দরকার ছিল না, আমি ডাইরেক্ট ফাউন্ডেশন অ্যাপ্লাই করতে পারতাম প্রাইমারের পরে। তো যেহেতু আমার স্কিনে ছোটো ছোটো স্পট ছিল সে কারণে আমি কালার কারেকশন করেছি, ওটা একটা এক্সট্রা স্টেপ হয়ে গেছে। এবার আমি ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করব। এবার ফেসের মাঝখান থেকে অ্যাপ্লাই করা স্টার্ট করব। ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করব। স্মুথনেসটা বুঝতে পারছো তোমরা কতটা স্মুথ লাগছে? ফাউন্ডেশনটা ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি কন্ট্যুরটা করে নেব। আমি এখানে ইনসাইটের HD যে কনসিলারটা আছে, এটা শেড হচ্ছে রিচ ট্যান, এই শেডটা দিয়ে আমি কন্ট্যুরটা করব। এবার কনসিলার অ্যাপ্লাই করব, হাইলাইটিং কনসিলার। আমার শেড হচ্ছে, হাইলাইটিং শেড হচ্ছে 02, এটা সুইস বিউটির কনসিলার।
এবার আমি পুরো ফেসটা পাউডার লক করে নেব। মেকআপে সব ক্রিম প্রোডাক্টগুলো অ্যাপ্লাই করার পরে যদি এইভাবে পাউডার লক করা হয় তাহলে যতই ঘাম হোক বা যতই অয়েল সিক্রিয়েশন হোক, সেটা যখন স্কিনের ওপরের লেয়ারে আসবে তখন ব্লটিং পেপার বা টিস্যু পেপার দিয়ে হালকা করে এভাবে প্রেস করলে সেই ঘামটা বা অয়েলটা সেই টিস্যু পেপারটা টেনে নেবে এবং মেকআপটা অ্যাজ it is যেরকম ছিল সেরকমই থাকবে। মেকআপটা কিন্তু নিজের জায়গা থেকে সরবে না। ওপরের যে এক্সট্রা লেয়ারটা আছে পাউডারের সেটাকে আমি ঝেড়ে নেব, ডাস্ট অফ করে দেবো একটা পাউডার ব্রাশ দিয়ে। এই ওপরের লেয়ারটাকে হালকা করে ঝেড়ে দিতে হবে, এক্সট্রা যে পাউডারগুলো ওপরে থাকে সেগুলো তাহলে চলে যাবে। নিজের জায়গা থেকে মেকআপ সরবে না সেটা কিভাবে বুঝবো? একটা ক্লিন টিস্যু পেপার নিব, একটা ক্লিন টিস্যু পেপারের টুকরো নিয়েছি। দেখো কোনো রকমভাবে কিন্তু ট্রান্সফার হয়নি, ঠিক আছে, কোনো রকমভাবে কিন্তু মেকআপ ট্রান্সফার হয়নি। তো এভাবে কিন্তু মেকআপটাকে লক করা হয়। তোমরা চাইলে এর উপরে একবার মেকআপ ফিক্সারটা স্প্রে করে নিতে পারো। আমি এখন করছি না, আমি লাস্টে ফাইনালি গিয়ে করব। আমি এখানে মাইগ্ল্যামের এই চেজেলিট এখান থেকে ব্রঞ্জারটা অ্যাপ্লাই করছি। এবার আমি ব্লাশটা অ্যাপ্লাই করে নেবো। আমি এখান থেকে ব্লাশ অ্যাপ্লাই করছি। তোমরা চাইলে ব্রাউন মেকআপের ক্ষেত্রে তোমরা ব্রাউন ব্লাশ অ্যাপ্লাই করতে পারো। আজকে আমি হালকা একটু পিঙ্কিশ টোনেরই ব্লাশটা অ্যাপ্লাই করব।
আমি খুব হালকাভাবে ব্লাশটা অ্যাপ্লাই করেছি, আমি ব্রাউনের সঙ্গে ম্যাচ করে মার্জ করেই কিন্তু ব্লাশটা অ্যাপ্লাই করেছি, খুব বেশি পিঙ্ক যাতে পপ আউট না হয় সেরকম। তোমরা চাইলে এখানে ব্রাউন কালারের ব্লাশ বা স্যালমন বা যে কোনো কোরাল কালারের ব্লাশ অ্যাপ্লাই করতে পারো। কোরাল কালার কিন্তু ব্রাউনের সঙ্গে সবথেকে বেশি ভালো লাগে, তো কোরাল কালারের ব্লাশও তোমরা অ্যাপ্লাই করতে পারো। আমি হালকা একটা পিঙ্কিশ টোন রেখেছি খালি, আমি খুব বেশি ডার্ক করিনি ব্লাশটা, তো আমি এরকমই রাখবো। এবার আমি আইব্রোটা করে নেবো।
তো দেখলে তোমরা, আমি কিন্তু চারটে কালার অ্যাপ্লাই করেছি, ব্ল্যাক, তারপর ডার্ক ব্রাউন, তারপরে আরেকটু লাইট, তারপর অনেকটাই লাইট ব্রাউন, এরকম চারটে কালার মার্জ করেছি। চারটে কালার দিয়ে কিন্তু আমি স্মোকি I মেকআপটা করেছি। নিচের ল্যাশ লাইনটাতেও কিন্তু আমি তিনটে কালার অ্যাপ্লাই করেছি, ব্ল্যাক, ডার্ক ব্রাউন এবং লাইট ব্রাউন। এরকম করে আমি স্মোকি একটা I look করেছি। লাটে মেকআপের ক্ষেত্রে কিন্তু এতটা ইন্টেন্সিটি ছিল না কালারের, আর এক্সপ্রেসো মেকআপের ক্ষেত্রে কিন্তু কালারের ইন্টেন্সিটি এরকমই হয়। তোমরা চাইলে এর থেকেও বেশি ডার্ক করতে পারো, ব্ল্যাক স্মোকি হবে না, ব্রাউন স্মোকিই হবে, কিন্তু সেটার কালারের ইন্টেন্সিটিটা একটু ডিপ হয়, একটু বেশি হয়, ঠিক আছে? তো আমি এবার মাস্কারাটা অ্যাপ্লাই করে নিই, আমি এই চোখটা পুরো কমপ্লিট করে নিই, তারপর আমি এই চোখটা করব। তো আই মেকআপটা আমি করে নিয়েছি। এবার আমি এই প্রেস পাউডারটা অ্যাপ্লাই করব, স্টে ম্যাট, রিমেলের এই স্টে ম্যাট প্রেস পাউডারটা দিয়ে আমি একটু ক্লিন আপ করবো জাস্ট চোখের নিচে, যেখানে যেখানে আমি হাইলাইটিং কনসিলার অ্যাপ্লাই করেছি সেই সব জায়গাতেই শুধু আমি প্রেস পাউডারটা অ্যাপ্লাই করব, যাতে একটা ক্লিন লুক আসে। এবার আমি লিপস্টিক অ্যাপ্লাই করে নেব।
Espresso makeup. তো আজকের মেকআপ লুকটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে Like, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, তোমার বন্ধু এবং আত্মীয়দের সাথে শেয়ার করে দিও। আমি অ্যাকচুয়াল যে এক্সপ্রেসো কালার, সেই কালার দিয়েই কিন্তু মেকআপটা করেছি। তোমরা যদি চাও লিপস্টিকের কালারটাকে একটু লাইট করতে পারো বা তোমরা গ্লসও অ্যাপ্লাই করতে পারো। আমি অ্যাকচুয়াল যে এক্সপ্রেসো কালারটা, আমি সেই কালারটা দিয়েই কিন্তু মেকআপটা করেছি। লিপস্টিকের কালার আর আইশ্যাডোর কালারটা দেখো অনেকটাই সিমিলার, এটা অ্যাকচুয়াল এক্সপ্রেসো কালার, ঠিক আছে? তোমরা চাইলে কালারের ইন্টেন্সিটি একটু কম বেশি করে নিতে পারো, সেটা তোমাদের ইচ্ছা। তোমরা চাইলে ইচ্ছা করলে হাইলাইটার অ্যাপ্লাই করতে পারো। আমি হাইলাইটার অ্যাপ্লাই করিনি। এক্সপ্রেসো মেকআপ অ্যাকচুয়ালি একটু ম্যাট ঘেঁষা হয়, একটু ম্যাট টাইপের হয়, তো আমি সেই কারণে অ্যাপ্লাই করিনি, কারণ কালারের ইন্টেন্সিটিগুলো এত বেশি থাকে, সে কারণে যদি আমি হাইলাইটার অ্যাপ্লাই করি সেটা আরও বেশি গর্জিয়াস হয়ে যাবে, তাই আমি হাইলাইটার অ্যাপ্লাই করলাম না। তোমরা চাইলে করতে পারো। এই ব্রাউন মেকআপের যে কনসেপ্টটা আছে না, এটা হচ্ছে মানে লাটে মেকআপ বলো বা এসপ্রেসো মেকআপ বলো, এই ব্রাউন মেকআপের যে কনসেপ্টটা আছে এটা সম্পূর্ণই ওয়েস্টার্ন স্টাইল, কিন্তু আমাদের ইন্ডিয়ান আউটফিটের সাথেও কিন্তু এই ব্রাউন মেকআপটা খুব ভালো যায় এবং এটা এখন ফ্যাশনে খুব ট্রেন্ডিংয়ে চলছে। তুমি পার্টি মেকআপ বলো বা ব্রাইডাল মেকআপের ক্ষেত্রেও কিন্তু ব্রাউন মেকআপ এখন ভীষণ ট্রেন্ডি। তো তোমরা ট্রাই করে দেখো, ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার আজকের মেকআপ লুকটা এবং আজকের এই টিউটোরিয়ালটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। কোনো রকম প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের প্রশ্নের অবশ্যই উত্তর দেবো। কোনো প্রোডাক্ট সম্পর্কে জানার থাকলে আমাকে জানিও, আমি অবশ্যই তোমাদেরকে উত্তর দেবো। তাহলে আর কি, দেখা হবে নেক্সট সানডে নতুন কোনো টিউটোরিয়াল, নতুন কোনো মেকআপ লুক নিয়ে। আজকের মতন চলি, টাটা।